ঘন কুয়াশায় সড়ক ও নৌপথে বাড়ছে দুর্ঘটনা। আগামী 5 দিন থাকবে কুয়াশার দাপট, বললেন আবহাওয়া অধিদপ্তর। স্ট্রোক করে মাসখানেক ধরে যশোরের একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন মিজানুর রহমান। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে অ্যাম্বুলেন্সে ঢাকায় নিয়ে আসছিলেন স্ত্রী নীলা ও শ্যালক নিশান। অ্যাম্বুলেন্সটি ফরিদপুরের ভাঙ্গায় পৌঁছালে কুয়াশার কারণে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনজনেই। এই সময় আহত হন চালকসহ দুজন। গত শনিবার সকাল 7টার দিকে ঢাকা ভাঙ্গা খুলনা মহাসড়কের মনসুরাবাদ নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশ জানিয়েছে, সড়কে ঘন কুয়াশার কারণে এ দুর্ঘটনা ঘটেছে। এছাড়াও ঘন কুয়াশার কবলে পড়ে মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সামনের একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। শুক্রবার রাত 12:45টার দিকে ঘটা ওই দুর্ঘটনায় বাসের 6 যাত্রী আহত হয়েছেন। পরে ফায়ার সার্ভিস গিয়ে বাসের প্রায় অর্ধশত যাত্রীকে উদ্ধার করে। এক্সপ্রেসওয়ে 4 স্থানে দুর্ঘটনা, আহত 30। ঘন কুয়াশা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে 4টি স্থানে পৃথক দুর্ঘটনায় অন্তত 30 জন আহত হয়েছেন। মুন্সিগঞ্জের শ্রীনগর ও লৌহজং এবং মাদারীপুরের শিবচর উপজেলায় গত বৃহস্পতিবার রাত থেকে গতকাল শুক্রবার সকালে এসব দুর্ঘটনা ঘটে। যানবাহন চালকদের মধ্যে সতর্কতার অভাব, ঘন কুয়াশা ও যানবাহনের দ্রুতগতির কারণে এসব দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। আগামী 5 দিন থাকবে কুয়াশার দাপট ও শীতের প্রভাব অব্যাহত। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। এতে সড়ক, নৌ ও আকাশপথে যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহের প্রভাব আরও বিস্তৃত হতে পারে এবং আগামী দিনগুলোতে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। গতকাল শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। TheWallNews, Dhaka.